সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা ইতিমধ্যে জেনেছো যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর সিলেবাস অনেকাংশে পরিবর্তন আনা হয়েছে। তো আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর সিলেবাস নিয়ে। গণিতে মানবন্টন পূর্ণমান 100, সৃজনশীল আছে 50, যার মধ্যে চারটা বিভাগ আছে ক, খ, গ এবং ঘ বিভাগ। তোমরা ক বিভাগ পাটিগণিত অংশ থেকে 2টি পাবে সৃজনশীল, এবং খ বিভাগ বীজগণিত অংশ থেকে 2টি, গ বিভাগ জ্যামিতি অংশ থেকে 2টি এবং ঘ বিভাগ তথ্য উপাত্ত অংশ থেকে 2টি করে সৃজনশীল পাবে। মোট 4টি বিভাগ থেকে মোট 8টি সৃজনশীল পাবে। প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 10। এটা হচ্ছে সৃজনশীল 50। এরপরে অতিরিক্ত যে অংশটা এবার আসছে সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন 15টি থাকবে, যার ভিতর 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে 2। তো এই সংক্ষিপ্ত প্রশ্ন 20 মার্ক, এটা ইতোপূর্বে ছিল না। নতুন যে প্রশ্ন কাঠামো 2025 সেখানে এটা সংযোজিত হয়েছে। এবং বহু নির্বাচনী প্রশ্ন 30, এটা পাটিগণিত থেকে 8 থেকে 10টি, বীজগণিত থেকে 8 থেকে 10টি, জ্যামিতি থেকে 6 থেকে 8টি, তথ্য উপাত্ত থেকে 3 থেকে 4টি, এই মোট 30টি বহু নির্বাচনী প্রশ্ন। প্রতিটি প্রশ্নের মান থাকবে 1, বহু নির্বাচনী 30 এবং সংক্ষিপ্ত প্রশ্ন 20, এখানে 50 এবং সৃজনশীল প্রশ্ন 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে 50, মোট 100 মার্কের পরীক্ষা। তো তোমরা সবাই বুঝতে পারলে যে সিলেবাসে পরিবর্তন আনা হয়েছে। তাহলে এই অনুযায়ী তোমাদের প্রিপারেশনটা এখন নিতে হবে। সিলেবাসটা তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো, সম্পূর্ণ সিলেবাসটা। আশা করি তোমাদের অবশ্যই কাজে লাগবে। এবং আমাদের চ্যানেলে অন্যান্য যে সিলেবাসগুলো আছে অন্যান্য শ্রেণীর, সে সিলেবাস দেওয়া হয়েছে, তোমরা সেগুলো সেখান থেকে দেখে নিতে পারো। আশা করি এই সিলেবাস পেয়ে তোমরা উপকৃত হবে। ধন্যবাদ সকলকে। তোমরা আমাদের সাথেই থাকবে। আরও নতুন নতুন কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরা হবে ইনশাল্লাহ। ষষ্ঠ শ্রেণীর গণিত আমরা পূর্ণাঙ্গ যে গণিত বইয়ের যে সমাধান সেটা ইনশাল্লাহ আমরা দিব। অবশ্যই যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো অথবা যেসব অভিভাবক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।